Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। এই মুহূর্তে আমি রয়েছি উত্তরপাড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড। একুশ নম্বর ওয়ার্ড ঘুরেও আমরা দেখলাম বিভিন্ন জায়গায় ভোট চলছে, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সকাল থেকে এখানে মানুষের সাড়া কিরকম?
প্রচন্ড ভালো, খুব ভালো।
মানুষ আসছে ভোট দিতে?
প্রচুর। বৃষ্টির মধ্যেও আমরা প্রচুর মানুষকে পাশে পেয়েছি। বৃষ্টির মধ্যে, ঝড়ের মধ্যে আমরা প্রচুর মানুষকে পাশে পেয়েছি।
সকাল থেকেই আমরা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই উত্তরপাড়া কোতরং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ঘুরছি। এখানে কিভাবে ভোট গ্রহণ চলছে তার দৃশ্য আমরা আপনার দেখাচ্ছি। এখনো পর্যন্ত যা খবর আছে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ চলছে। আমি এই মুহূর্তে রয়েছি উত্তরপাড়া কোতরং পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড। একুশ নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা এবং তার সঙ্গে এই উত্তরপাড়া কোতরং পৌরসভার উপপৌরপ্রধান খোকন মণ্ডলকে আমি এই মুহূর্তে পেয়ে গেছি। তার সঙ্গে একটু জেনে নেব যে এই ওয়ার্ডের কত ভোটার এবং সকাল থেকে কিভাবে এখানে ভোট গ্রহণ চলছে। দাদা, সকাল থেকেই তো ভোট গ্রহণ চলছে এবং বৃষ্টির জন্য কিছুটা হলেও ব্যাহত হলো একটুখানি ভোট গ্রহণ। তা তোমার ওয়ার্ডের কি দৃশ্য?
এখানে মোটামুটি সকাল থেকেই ভোট চলছে স্বতঃস্ফূর্ত একটা উৎসব উদ্দীপনার সাথেই। বিশেষ করে বাড়ির মা বোনেরাও, মহিলারাও ভোট দিচ্ছে, স্বতঃস্ফূর্ত ভোট দিচ্ছে।
ভোট তোমার ওয়ার্ডে টোটাল কত ভোটার?
ন হাজারের বেশি আছে ভোটার। হুম,
তা এখনো তো দেখা যাচ্ছে হাফ বেলা তো গড়িয়ে গেল, তো কত পার্সেন্ট ভোট পড়েছে সেটা কি কিছু বলা যাবে?
ফিফটি হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট পড়ে গেছে ভোট। তার মধ্যে একটা দুর্যোগ হলো, দুর্যোগে কিছু হয়নি ক্ষতি। মোটামুটি উন্নয়নের ভোট হচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই ভোট হচ্ছে, তৃণমূল কংগ্রেসের হয়েই ভোট হচ্ছে, জোড়া ফুল চিহ্নে, গাছের ওপর জোড়া ফুল চিহ্নেই ভোট হচ্ছে।
এবার তো দেখা যাচ্ছে যে মহিলা ভোটার প্রচুর। একটু আগে আমরা আপনার একটি কেন্দ্র থেকেও দৃশ্য করলাম যে মহিলাদের প্রচুর লাইন।
আমাদের আমাদের এখানে মহিলা ভোট ফিফটি ফিফটি প্রত্যেকটা পার্টে, আটটা পার্ট আছে, ফিফটি ফিফটি ভোট আছে মহিলা ভোট। ঠিক আছে, এই যে এটা যদি দেখানো হয়, পুরুষ ভোট পাঁচশো সাতাত্তর, ঠিক আছে, মহিলা ভোট পাঁচশো আটান্ন। প্রতিটা পার্টে প্রায় ফিফটি পার্সেন্ট মহিলা ভোটার আছে।
এখনো আরো সময় খানিকটা হলেও বাকি, তা আরো কতটা পার্সেন্ট ভোট পড়বে বলে আপনি আশা করছেন?
হ্যাঁ, মোটামুটি আমাদের এখানে মোটামুটি চলে যাবে, নব্বই তো পড়বেই, নব্বই পড়বে একদম কম করে নব্বই।
তো মানুষের হাওয়া কি?
হাওয়া একটাই, তৃণমূল কংগ্রেস, ঘাসের ওপর জোড়াফুল চিহ্ন, লক্ষ্মী ভাণ্ডারের পক্ষে ভোট, খাদ্যসাথী, সবুজ সাথী, রূপশ্রীর পক্ষে ভোট, মমতা ব্যানার্জির পক্ষে ভোট, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট।
সকাল থেকেই কিন্তু আমরা এই উত্তরপাড়া পৌরসভার বিভিন্ন কেন্দ্রে ঘুরছি এবং সেখানে কিন্তু মানুষের একটা উদ্দীপনা দেখছি, ভোট দানের উদ্দীপনা। সেটা যতই দুর্যোগ কিছুটা হলেও দুর্যোগের মধ্যেও মানুষ এখানে কিন্তু ভোট দিয়েছে এবং দুর্যোগ এখন সেরে গেছে। এখন এই ঠান্ডা ঠান্ডা যে আবহাওয়া তার মধ্যেও মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে পড়েছে ভোট দানে এবং তৃণমূলের যারা কর্মী এবং সমর্থকরা আছে তারা মনে করছেন এই যে মানুষের স্বতঃস্ফূর্ত যে ভোট সেটা কিন্তু তৃণমূলের যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এই ভোট পড়ছে এবং আশা করা যাচ্ছে যে তারা আশা করছেন যে আগামী চৌঠা জুন যে রেজাল্ট বেরোবে তাতে বহু মানুষের ভোটের ব্যবধানে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জয়যুক্ত হবেন, এমনটাই কিন্তু তারা আশা করছেন। কারণ মানুষ যেভাবে ভোট দিচ্ছে তাদের ধারণা যে মানুষ লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এসবের পক্ষেই ভোটটা যাচ্ছে। সব খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.